আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা শার্ট নিয়ে, যেটা হচ্ছে এক্সপোর্টের এই শার্টটা অনেক হিট। এটা এটা দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমি নিজেও কিন্তু এটা মোটামুটি দুইটা নিয়েছি, একই ডিজাইনের দুইটা, সাইডে পকেট আছে, গলার বাটনগুলো ওপেন করা যাবে, হাতাটা ফোল্ডিং করা যাবে। এটা আপনারা ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পড়তে পারবেন।
করতে পারবেন
নর্মালি থার্টি বডি হলেও পড়তে পারবেন, বাট রেগুলার সাইজ হয় থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি টু, ঠিক আছে?
টু পর্যন্ত
বাট যাদের বডি ছোট তারা কিন্তু এটা পড়তে পারছেন কোমরে বেল্টের কারণে। আর লম্বাটা হবে পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ,
কালার দেখাবো, এটার অনেকগুলো কালার আসছে, যেমন এটা একটা কালার, এটা মেবি আমি নিজে একটা নিয়েছিলাম। হ্যাঁ, এই স্টেপটা প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, সাথে সেম বেল্ট, বেল্ট থাকবে, ম্যাচিং বেল্ট।
পাঁচশো পঞ্চাশ। আর প্রত্যেকটার সাথে বেল্ট থাকবে, Matching belt.
এটা একটা আছে সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, এটাও স্টেপের মধ্যে, সাথে সেম বেল্ট পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
দেন এটা একটা কালার হবে সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
ব্ল্যাকের উপর ব্ল্যাক পাঁচশো পঞ্চাশ।
দেন এটা একটা কালার হবে হোয়াইটের মধ্যে,
চেকটা নতুন আসছে এটা
নতুন চেক এবং খুব সুন্দর সোবার কালার যারা চান। আর একটা জিনিস একটু মেনশন করি, সেটা হচ্ছে এটা কিন্তু গরম, মানে শীতের সময় ছিল একটু ভারী কাপড়, হ্যাঁ গরমের জন্য, মানে শীতের জন্য। আর এখন যেটা আসছে এটা হচ্ছে হালকা কাপড় বা পাতলা কাপড়, এক্সপোর্টের কাপড়ই, এবং এটা হচ্ছে আপনার গরমের জন্য কমফোর্টেবল, পাতলা একটু সফট কাপড়টা। প্রাইসটা একই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
পাঁচশো পঞ্চাশ,
এই যে এতগুলোর চেক আছে, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। নেক্সট কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম পাঁচশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন এটা একটা কালার থাকছে, সেম দাম অনলি পাঁচশো পঞ্চাশ। এটা একটা কালার, একই প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আর এখন যে দুইটা দেখাবো দুইটা হলো বিগ, মানে বড় বডির ভিতরে চুয়াল্লিশ ছেচল্লিশ
আচ্ছা, বড় বড়ি ভেতরে চুয়াল্লিশ ছেচল্লিশ। এটা হচ্ছে আপনার ডিজাইনটা একটু চেঞ্জ, এটা কলারের মধ্যে বাটনগুলো ফুল ওপেন করা যাবে এবং এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
কলারের মধ্যে ফুল পাঁচশো পঞ্চাশই, দুইটা কালার হয় এটা
পাঁচশো পঞ্চাশে। চুয়াল্লিশ ছেচল্লিশ যাদের বডি তারা পড়তে পারবেন। এটা একটা আছে সেম পাঁচশো পঞ্চাশ, দুইটা কালার।
পঞ্চাশ, এটা দুইটা কালার।
সো যা নিতে চাচ্ছেন চলবেন স্টাইল গার্লস, এম এ পঁচাত্তর লেভেল তিন, ইসলামকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।